আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আমার প্রিয় ভাইয়ারা? আশা করছি অনেক ভালো আছেন আপনারা সবাই। আর কি বলবো, মনের দিক থেকে কিন্তু আমরা আসলে অনেকেই ভালো নেই, সবাই তো জানেনই কেন বলতেছি কথাটা, কারণ মহামারী আমাদের দেশ থেকে আসলে যাচ্ছেই না, পুরা বিশ্বে ছড়িয়ে গেছে। আসলে সবাই এখন কিন্তু আতঙ্কের ভিতরেই আমরা দিন যাপন করতেছি। তো আসলে কি করার, কিছু করার নেই, আল্লাহকে ডাকা ছাড়া আর কিছু করার নেই। কারণ জানি না কখন আল্লাহ সবাইকে চিন্তামুক্ত করবেন, আল্লাহ ভালো জানেন। তো সবাই আমরা আসলে আল্লাহ পাকের কাছে দোয়া করতে পারি, আল্লাহ রসুল আসলে যেটা করবেন ভালোই করবেন। সবাই আমরা চেষ্টা করব সাবধানে থাকার জন্য আর সবাই সেফটি থাকার জন্য আর কি। যে যেখানেই যায় না কেন সবসময় মাস্ক, হ্যান্ড গ্লাভ পরে তারপরে স্যানিটাইজার সাথে রাখার জন্য আমি সবাইকে বলবো। তো সবাই আসলে সাবধানতায় থাকবেন। আর যাদের ঘরে মুরব্বী বাচ্চারা আছে সবাই একটু তাদের প্রতি খুব বেশি করে খেয়াল যত্নটা করবেন আর কি। তো আমি কিন্তু সকাল সকাল ব্লগটা নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে আমরা আসলে এখন নাস্তা করতে বসে গেলাম সবাই, আমার মা, আমার বাচ্চারা, আমার নাতিকে নিয়ে নাস্তাটা খাচ্ছি আর কি। আজকে খুবই শর্টকাটে নাস্তা ছিল, রুট পরোটা আর চা, গরম গরম চা। আর এইখানে আমি আজকে রান্না করে চলে আসলাম রান্না করার জন্য।
আজ আপনাদেরকে আমি কাচ্চি বিরিয়ানি রান্না করে দেখাবো খুবই ঝটপটভাবে।
তো এখানে আমি 1 কেজি একটা পোলাওর চালের প্যাকেট নিয়ে নিলাম। সেটা ছিল চাষির পোলাওর চালটা। আসলে আমার কাছে এই চাষির পোলাওর চালটা অনেক ভালো লাগে। তো আমি এখানে আজকে 1 কেজি চালের কাচ্চি বিরিয়ানি রান্না করব। তো আগে আমি চালটাকে একটু ভিজিয়ে রেখে দিব আর কি 10-15 মিনিটের মতো। সবসময় পোলাও রান্না করেন কিংবা বিরিয়ানি রান্না করেন, সেক্ষেত্রে পোলাওর চালটা আগে 10-15 মিনিট আগে ভিজিয়ে রেখে দিবেন, এতে করে আপনার পোলাওটা খুব সুন্দর হবে আর কি।
আর আজকে একদম সহজ করে রান্নাটা করে দেখাবো আপনাদেরকে। আমাদের নতুন গৃহিণী আপুরা আছেন, তাদের কাছে আসলে কাচ্চি বিরিয়ানির মশলাটা একটু ঝামেলার মনে হয়। তো কিভাবে আপনারা শর্টকাটে রান্না করতে পারবেন সেই পদ্ধতিটি আজকে শেয়ার করব। এখন কিন্তু আমাদের দেশ আসলে সব দিক থেকে কিন্তু এগিয়ে চলেছে। মহিলাদের তো আসলে কি বলবো, সব কিছুতে একদম সহজ, মানে সহজ আরও সহজ খুঁজতে চাই আমরা, তাই না? তো এখানে দেখতে পাচ্ছেন কাচ্চি বিরিয়ানির মশলা নিয়ে নিলাম। আর এক প্যাকেট মশলাতে এরকম আস্ত গোটা মশলাগুলো ছিল আর কি। শাহি জিরা, কাবাব চিনি, তারপরে লং, এলাচ, তেজপাতা, এগুলো আর কি একটু আস্তটা ছিল একটা প্যাকেটে, আর বাকি প্যাকেটটাতে ছিল গুঁড়া মশলাটা। যাই হোক, এগুলো এক সাইড করে রেখে দিচ্ছি। আর এইখানে আমি দুইটা বাটিতে এক কাপের মতো, এক একটা বাটিতে এক কাপের মতো ঠান্ডা দুধ নিয়ে নিলাম, মানে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এগুলাতে এখন আমি সামান্য কালার মিশিয়ে দিব। আপনারা চাইলে জর্দা রং কিংবা জাফরান ব্যবহার করতে পারেন। তো আমার হাতের কাছে এখন নেই, তো হাতের কাছে যা পেয়েছি সেটা দিয়ে কিন্তু করতেছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো। তো একটাতে আমি কালার মিশিয়ে নিলাম, বাকিটা তো সামান্য 2 ফোঁটার মতো কালার দিয়ে দিলাম। এটা আমি সামান্য হালকা কালার করব আর কি। আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ঘি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঘিটা দিতে পারেন, আরও বেশি করেও দিতে পারেন। তো যাই হোক, আমি এখানে 2 চা চামচের মতো দিয়ে দিয়েছি। তো এগুলাকে এক সাইড করে রেখে দিব। আর এখানে আমি গরুর মাংসটা নিয়ে নিলাম, একটু বড় সাইজ করে কাটা ছিল। তো আসলে একটু বড় সাইজ করে কেটে নিলে মনে হয় ভালো হয় আর কি। কাচ্চি বিরিয়ানি রান্না করলে আসলে মাংসটা একটু বড়ই ভালো হয়। আমি এখানে হাড় ছাড়া মাংসটা নিয়েছি, আপনারা কিন্তু হাড় সহটা নিতে পারেন, এতে আরও ভালো হবে। তো আমার এগুলোতে হাড় ছিল না আর কি। তো যাই হোক, এখন আমি এগুলা যে প্যানটাতে কাচ্চি বিরিয়ানিটা রান্না করব সেটাতে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আস্ত গুঁড়া মশলাগুলো আর কি, শুধু জিরাটা বাদে সব কিছুই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি এখানে আমি 2 টেবিল চামচের মতো আদা পেস্ট, পেঁয়াজের পেস্ট দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, সমপরিমাণ 2 টেবিল চামচ রসুন বাটাও দিয়ে দিচ্ছি। আর স্বাদ মতো লবণটা দিয়ে দিব।
দিয়ে দিচ্ছি এখানে আমি তেল, সয়াবিন তেলটা। আপনারা চাইলে কিন্তু তেলের পরিবর্তে ঘি দিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে দুইটা তেজপাতা একটু মাঝখান থেকে ফালি করে, আর বাদ বাকি গুঁড়া মশলাটা দিয়ে দিচ্ছি আর কি, মানে বিরিয়ানির গুঁড়া মশলাটা আর কি, সেটাও দিয়ে দিলাম পুরোটা। আসলে খুবই শর্টকাটভাবে কিন্তু আমি আপনাদেরকে আজকে দেখাবো। এর আগে কিন্তু আমি নিজের হাতে গুঁড়া মশলা দিয়ে কিন্তু আমি কাচ্চি বিরিয়ানি রান্নাটা করে দেখিয়েছি, সেটাও দেখে আসতে পারেন যারা দেখেননি। তো এগুলাকে আমি খুব ভালোভাবে একটু মেখে নেব। দিয়ে দিচ্ছি আরও 1 চা চামচ ঘি। আসলে ঘি দিলে আসলে ফ্লেভারটা খুব সুন্দর আসে আর কি, সেই ক্ষেত্রে ঘিটা দিলে ভালো হয়। তো আমি এখন দিয়ে দিব টক দই। টক দইটা আমার নিজের হাতে বানানো, সেটাই দিয়ে দিচ্ছি, হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এখন একটু আমি ম্যারিনেশনটা করে নেব। নিয়ে আমি চুলায় আংরা জ্বালিয়ে নেব আর কি। আরও কিছু গরম মশলা দিয়ে দিলাম। আসলে প্যাকেটে কিন্তু খুব বেশি একটা গরম মশলাটা থাকে না, যেমন এলাচ, দারচিনিগুলো একটু কম কমই থাকে, তো সেই ক্ষেত্রে আরেকটু দিয়ে দিলাম আমি। তো এখানে আমি চুলাতে কয়লা জ্বালিয়ে নিচ্ছি। আসলে কয়লাটা দিলে কাচ্চি বিরিয়ানির মাংসটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমি ছোট একটা বাটিতে নিয়ে নিচ্ছি কয়লাগুলা, একটু খুব ভালোভাবে জ্বালিয়ে নিতে হবে কয়লাগুলাকে। তো এখন আমি মাংসের ম্যারিনেট করা মাংসের মাঝখানে রেখে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো ঘি, এতে করে ফ্লেভারটা আরও সুন্দর ছড়াবে আর কি। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দিব। এই ধোয়াটাই কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আনবে আপনার মাংসের গায়ে। তো যাই হোক, এখন আমি ঢেকে রেখে দিব বেশ কিছুক্ষণ পর্যন্ত। আর এদিক থেকে চালের জন্য আমি পানি বসিয়ে দিলাম। দিয়ে দিয়েছি 2 চা চামচের মতো লবণ, তারপরে বাকি আস্ত মশলাগুলো জিরা, এলাচ, তেজপাতা, কাবাব চিনি, লং এগুলো দিয়ে দিলাম আর কি। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো রান্নার সয়াবিন তেল। দিয়ে বলক আসা পর্যন্ত এটাকে আমি একটু রান্না করে নিচ্ছি। আর এদিক থেকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ধোঁয়া উঠতেছে কিন্তু। তো পানিটা বলক চলে আসছে, ওদিক থেকে চালগুলা দিয়ে দিচ্ছি। আর চালটাকে আপনারা এত বেশি সিদ্ধ করতে যাবেন না, এমনিতে 80% কিংবা তার থেকে একটু কম সিদ্ধ করবেন।
তো এখন চালটা দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। 80% থেকে কিন্তু কম সিদ্ধ করবেন চালটাকে, কারণ চালটা অনেকখানি কিন্তু ভিজানো ছিল, সেই অবস্থায় একটু নরম হয়ে গেছে। আবার বেশি মানে 80% সিদ্ধ করতে গেলে কিন্তু আপনার কাচ্চি বিরিয়ানিটা এত একটা ঝরঝরে হবে না। তো আমার একটু সমস্যা হয়ে গেছে বলবো এটা পরে। যাই হোক, এখন আমি মাঠটাকে খুব ভালোভাবে একটু ঝরিয়ে নিচ্ছি। আর সরাসরি আমি এই রাইসগুলোকে দিয়ে দিব। আর এগুলোকে আমি ঠান্ডা করব না, কারণ ঠান্ডা করা লাগবে না। দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ। এখন তার উপরে আমি রাইসগুলো দিয়ে দিব। কাঁচা মেরিনেট করা মাংসের উপরেই কিন্তু আমি রাইসগুলো দিয়ে দিচ্ছি, এভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দিব। এখন আমি কালার মেশানো দুধটা দিয়ে দিব, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সবটাই দিয়ে দিব। আর বাকি অন্য বাটিরটা আরও পরে দিব। এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু পেঁয়াজ বেরেস্তা, আর এখানে আমি কিছু আলু, লবণ আর হলুদ দিয়ে সামান্য একটু সিদ্ধ করে তারপরে তেলে ভেজে নিয়েছি। তেলে ভেজে রাখা আলুগুলো এভাবে আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলুতে কিন্তু জর্দার রঙটা মিশিয়ে একটু ভেজে নিতে পারেন, এতে করে কালারটা কিন্তু আরও সুন্দর আসতে পারে। তো আবারও আলুগুলোর উপর থেকে আবারও একটা লেয়ার রাইস দিয়ে দিচ্ছি। তার উপরে আমি দিয়ে দিচ্ছি কিছু আলু বোকরা। আলু বোকরাগুলো আসলে আমার বাচ্চারা খুব পছন্দ করে। এখন আমি দিয়ে দিব ঘি মিশিয়ে যেই দুধের মিশ্রণটা বানিয়েছিলাম সেটা উপর থেকে দিয়ে দিব। আপনারা যদি আরেকটু বেশি কালার চান সেই ক্ষেত্রে আপনাদেরকে জর্দা রংটা দিলে ভালো হবে, কিংবা জাফরান দিতে পারেন। তো তার উপরে আরও কিছু রাইস রয়ে গেছে, সেইখান থেকে আরও কিছু দিয়ে দিচ্ছি। দিয়ে তার উপরে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে একটু সাজিয়ে নেব।
আপনারা আপনাদের মনের মতো কিন্তু এই উপরের লেয়ারটা দিতে পারেন। কেউ চাইলে কাজু বাদাম, তারপরে কিশমিশ এগুলো দিতে পারেন। তো আমার কাছে এখন এগুলো নেই, তো আমি আমার মনের মতো করে আমি ডেকোরেশন করে নিয়েছি। তার উপরে সামান্য কিছু ঘিও দিয়ে দিয়েছি। আর এখন আমি একটু আটা গুলে চারপাশ বন্ধ করে দিব। তার উপরে আমি একটু ঢাকনাটা দিয়ে তার ঢাকনাটাকে আবার আমি খুব ভালোভাবে গোলানো আটাগুলো দিয়ে খুব সুন্দরভাবে একটু কভার করে দিব আর কি, যেন কোনোভাবেই বাতাস না আনতে পারে কিংবা ঢুকতে পারে এরকম করে। আর এখন আমি এটাকে বসিয়ে রাখবো প্রায় 1 ঘন্টার মতো, 40 মিনিটের মতো আমি এভাবে বসিয়ে রাখবো মিডিয়াম টু লো আছে, বেশি জাল দেওয়া যাবে না। আর ঢাকনার ছিদ্রটাকে আমি একটা কাগজের ধারাতে একটু বন্ধ করে দিচ্ছি যেন কোনো বাতাস না বের হতে পারে। 40 মিনিট পরে আমি প্যানটাকে নামিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটার উপরে আমি একইভাবে মিডিয়াম টু লো জাল দিয়ে তারপরে আমি 20 মিনিটের মতো আবারও রেখে দিব। আমার আজকের কাচ্চি বিরিয়ানি রান্না করতে 1 ঘন্টা 10 মিনিট টাইম লেগেছে। তো এখন আমি 1 ঘন্টা 10 মিনিট পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর চারপাশের আটাগুলো একটু খুলে নিচ্ছি একটা ছুরির সাহায্যে। এভাবে খুলে আমি ঢাকনাটা খুলে নিব। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দরই রয়েছে। এখন আপনাদেরকে আমি একটু পরিবেশন করে দেখিয়ে দিব, তার আগে একটু নাড়িয়ে ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। খুবই মজার এই কাচ্চি বিরিয়ানিটা কিন্তু আপনারা এবার ঈদে অবশ্যই ট্রাই করবেন, কারণ এই মজার বিরিয়ানিটা কিন্তু অনেকেই খুব বেশি বেশি পছন্দ করেন আমি জানি, কারণ বেশিরভাগ কিন্তু এরকম খাবারগুলা রেস্টুরেন্টই হয়ে থাকে। তো আমরা এখন যেহেতু লকডাউন চলতেছে পুরো দেশে, তো আপনারা চাইলে বাচ্চাদের কিংবা ভাইয়াদেরকে কিন্তু আমার আপুরা ঘরেই কিন্তু সারপ্রাইজটা দিয়ে দিতে পারেন এরকম মজার মজার রান্নাবাড়া করে। খুব সুন্দর করে কিন্তু মজা করে এনজয় করে খেতে পারেন সবার সাথে একবেলা বসে। তো যাই হোক, তো আজকের কাচ্চি বিরিয়ানিটা রান্না কেমন হলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন আমার প্রিয় আপুরা। তো এখানে আমি আরেকটু সুন্দর লাগার জন্য আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আমি আমার মনের মতো করে পরিবেশনটা করে নিলাম আর কি, আপনারা আরও সুন্দর করে ডেকোরেশনটা করতে পারেন।
তো খুবই শর্টকাটভাবে কিন্তু আজকের কাচ্চি বিরিয়ানি রান্নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা মাংস আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিব যে কেমন সিদ্ধ হয়েছে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধটা হয়েছে। অনেকে ভাবতে পারেন যে হয়তো সিদ্ধ হয় না, আসলে খুব সুন্দর সিদ্ধ হয়েছে, খেতেও দারুণ মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর মন থেকে দোয়া সবসময় থাকবে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।